এই স্বপ্ন তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান যেটা দেখতে পেয়েছি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে পাশে পাশ মিলিয়ে স্নাইপারের গুলের মুখে একসাথে শাহাদ বরণ করেছে সেই একই রক্তের রঙিন হওয়া মানুষগুলো আজকে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়ে একজন আরেকজনকে শত্রু পক্ষ তৈরি করছে এইটা যদি আমরা বন্ধ না করি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে একজনকে আরেকজনের পক্ষের বিপক্ষের

গোয়েন্দা সংস্থার এই যে নতুন বয়ানের রাজনীতি তৈরি হচ্ছে যে রাজনীতির মধ্য দিয়ে গণভ্যুত্থানের নায়কদেরকে আজকে খলনায়ক বানানো হচ্ছে যেন বাংলাদেশ সব লুটপাট করে খেয়ে ফেলছে সমন্বয়করা এই যে নতুন বয়ান এই সত্য তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান এই বয়ান দিন করে ওয়ান ইলেভেনের মতো করে মস্তক পরিবর্তন করবার যেই রাজনীতি এই রাজনীতি থেকেও আমার তরুণ এবং যুবকদেরকে সাবধান হতে হবে আমাদের কথায় আমাদের আচরণে আমাদের কর্মকাণ্ডের মধ্যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে কোনোভাবে যেন ফাটল তৈরি না হয় আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু রাষ্ট্র সাপেক্ষে দিল্লি সাপেক্ষে আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণ করেছে তারা কেউ গণঅভ্যুত্থানের শত্রু না কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণঅভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোর মধ্যে যে বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি নায়কদেরকে খলনায়ক বানানোর রাজনীতি শত্রু সাপেক্ষে বাংলাদেশের স্বার্থ বিক্রির রাজনীতি অতএব সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে তেমনি ভিজিলেন্ট থাকতে হবে এই গণ অভ্যুত্থানের আপনারা যারা সম্মুখ সারের সহযোদ্ধা ছিলেন পাশে পাশে বসে প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন আবু সাইদ মুগ্ধের মতো যারা এখনো আবাবিলের মতো বুধ চেপিয়ে বসে আছেন লাল সবুজের করে জাতীয় যুব শক্তি নেতৃত্ব দেবে আমরা সে একসাথে কাঁধে কাঁপ মিলিয়ে বাংলাদেশ দুই গরবার রাজনীতি করব রাষ্ট্র বিনির্মাণ করব জাতি বিনির্মাণ করব সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি